আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ সর্বশেষ পয়েন্ট টেবিল, কার অবস্থান কত নম্বরে, চলুন দেখে আসি এক নজরে। এ তালিকায় নয় নম্বরে জায়গা হয়েছে পরাশক্তিশালী টিম ওয়েস্ট ইন্ডিজের। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে সর্বশেষ এগারো ম্যাচে দুই জয় ও সাত হারে ওয়েস্ট ইন্ডিজের বর্তমান পয়েন্ট বত্রিশ, জয়ের হার চব্বিশ দশমিক চব্বিশ পার্সেন্ট। এ তালিকায় আট নম্বরে জায়গা পেয়েছে পরাশক্তিশালী টিম বাংলাদেশ। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে সর্বশেষ বারো ম্যাচে চারটি জয় ও আট হারে বাংলাদেশের বর্তমান পয়েন্ট পঁয়তাল্লিশ, জয়ের হার একত্রিশ দশমিক পঁচিশ পার্সেন্ট। বাংলাদেশের আগে লাকি সেভেনে জায়গা হয়েছে আরেক পরাশক্তিশালী টিম পাকিস্তানের। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে সর্বশেষ দশ ম্যাচে চারটি জয় ও ছয় হারে পাকিস্তানের বর্তমান পয়েন্ট চল্লিশ এবং জয়ের হার তেত্রিশ দশমিক তেত্রিশ পার্সেন্ট। এ তালিকায় টপ সিক্সে জায়গা পেয়েছে আরেক পরাশক্তিশালী team New Zealand. World test চ্যাম্পিয়নশিপে সর্বশেষ তেরো ম্যাচে ছয়টি জয় ও সাত হারে নিউজিল্যান্ডের বর্তমান পয়েন্ট উনসত্তর, জয়ের হার চুয়াল্লিশ দশমিক তেইশ পার্সেন্ট। নিউজিল্যান্ডের আগে টপ ফাইভে জায়গা করে নিয়েছে বিশ্ব ক্রিকেটের জনক পরাশক্তিশালী টিম ইংল্যান্ড। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে সর্বশেষ একুশ ম্যাচে এগারোটি জয় ও নয় হারে টিম ইংল্যান্ডের বর্তমান পয়েন্ট একশত চোদ্দ, জয়ের হার পঁয়তাল্লিশ দশমিক চব্বিশ পার্সেন্ট। ইংল্যান্ডের আগে টপ ফোরে জায়গা পেয়েছে আরেক পরাশক্তিশালী টিম শ্রীলঙ্কা। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে সর্বশেষ এগারো ম্যাচে পাঁচটি জয় ও ছয় হারে টিম শ্রীলঙ্কার বর্তমান পয়েন্ট ষাট, জয়ের হার পঁয়তাল্লিশ দশমিক পঁয়তাল্লিশ পার্সেন্ট। শ্রীলঙ্কার আগে টপ থ্রিতে জায়গা হয়েছে বর্তমান test cricket এ রাজত্ব করতে থাকা পরাশক্তিশালী টিম India র। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে সর্বশেষ ষোলো ম্যাচে নয়টি জয় ও ছয় হারে টিম India র বর্তমান পয়েন্ট একশত দশ, জয়ের হার সাতান্ন দশমিক উনত্রিশ পার্সেন্ট। টিম India র আগে টপ টুতে জায়গা করে নিয়েছে বর্তমান test cricket দুনিয়ায় আতঙ্কের আরেক নাম পরাশক্তিশালী টিম অস্ট্রেলিয়া। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে সর্বশেষ চোদ্দ ম্যাচে নয়টি জয় ও চার হারে টিম অস্ট্রেলিয়ার বর্তমান পয়েন্ট একশত দুই, জয়ের হার ষাট দশমিক একাত্তর percent. I C C world test championship সর্বশেষ পয়েন্ট টেবিলের এ তালিকায় শীর্ষ এক নম্বর স্থানটিতে জায়গা দখল করে নিয়েছে বিশ্ব ক্রিকেট দুনিয়ায় চোকার্স দল খ্যাত পরাশক্তিশালী দক্ষিণ আফ্রিকা। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে সর্বশেষ দশ ম্যাচে ছয়টি জয় ও তিন হারে দক্ষিণ আফ্রিকার বর্তমান পয়েন্ট ছিয়াত্তর, জয়ের হার সবচেয়ে বেশি তেষট্টি দশমিক তেত্রিশ পার্সেন্ট। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো আপনি কোথা থেকে দেখছেন মতামত লিখে জানাবেন কমেন্ট বক্সে।